আল্লাহ তাআলা বলতেছেন, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। এই আয়াতে কারিমার তাফসীরের মধ্যে এসেছে, তাফসীরে জালালাইনের মধ্যে এসেছে, তাফসীরে কাবীরের মধ্যে এসেছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, তাফসীরে মারিফুল কুরআনের মধ্যে এসেছে। আল্লামা শাফি বলেন, এই আয়াতে কারিমার মধ্যে শাফাআতান শব্দ দ্বারা বোঝানো হয় ওই সমস্ত দলটাকে, ওই সমস্ত মানুষদেরকে সাপোর্ট করে অ্যাকসেপ্ট করো, যে সমস্ত মানুষেরা সত্যের দিন মানুষের কাছে প্রচার প্রসার করে রে ভাই, যারা কোরআনের পথ অবলম্বন করে, সত্য পথ মানুষের সামনে তুলে ধরে। আল্লাহর হাবিব পয়গম্বর বিদায় হজের ভাষণে 1.25 লক্ষ সাহাবাই কেরামদেরকে নিয়ে লক্ষ্য করে বলতেছে, ও আমার সাহাবীরা, আমি রসুল তোমাদের মাঝে আর বেশি দিন থাকবো না, এটাই আমার শেষ হজ। আল্লাহর পয়গম্বরের শেষ জীবদ্দশায় বিদায় হজের ভাষণের মধ্যে বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিক। ও আমার সাহাবীরা, আমি রসুল তোমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাব, কিন্তু তোমাদের টেনশনের কারণ নাই, চিন্তার কারো কারণ নাই। ও সাহাবায়ে কেরামরা, আমি রাসূল তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাই, এই দুইটা জিনিসকে যদি মজবুত করে ধরো, শক্ত করে ধরো, আঁকড়ে ধরো, কখনো পথভ্রষ্ট হবে না, কখনো বাতিল ফেরকারা তোমার ঈমান হরণ করতে পারবে না, কখনো ওই কাদিয়ানির বাচ্চারা তোমার রসুলকে নিয়ে কথা বলবে আর রাসূলের পথ বিপক্ষে অবলম্বন করবে, কখনো তাদের পদাঙ্ক অনুসরণ করবে না। যদি দুইটা রাস্তা অনুসরণ করো, হিজবুত তাওহীদের বাতিল ফেরকা তোমার ঈমান হরণ করতে পারবে না, আহলে কোরআনের বাতিল ফেরকা তোমার ঈমান হরণ করতে পারবে না। ওই সমস্ত ভণ্ড বেদাতি যারা আছে, ওই সমস্ত বাতিল ফেরকার দল যারা আছে, তারা কখনো তোমার ঈমান হরণ করতে পারবে না। দুইটা জিনিসের মধ্যে একটা হলো আল্লাহর রাসূল পয়গম্বর ডাক দিয়া বলতেছেন, ও তামাম দুনিয়ার মানুষ শোনো, আমি রসুল তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাই, একটা হলো আল্লাহ তাআলার কালাম, আল কুরআনু কিতাবুল্লাহ। এই কুরআনের অনুসরণ অনুকরণ যখন করবে, এই কোরআন তোমাদেরকে অন্ধকারের রাস্তা দূর করে আলোর পথ আল্লাহ তাআলা বের করে দিবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের মধ্যে কুরআনুল হাকিমের মধ্যে বলেন, ওয়ামা মিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবিম মুবিন। ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নামলের 75 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেয়, ও তামাম দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা বলতেছেন এই কোরআন এমন একটা কোরআন সুস্পষ্ট নিদর্শন। এই কোরআনের মধ্যে আসমানের ইলম, জমিনের কোনো ইলম অস্পষ্ট নাই, স্পষ্ট আছে। এই কোরআনকে গাইডলাইন মেনে যদি তোমার সামনের পথ তুমি পরিচালনা করো, আল্লাহ তাআলা তোমাকে আল্লাহ তাআলার ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা প্রদর্শন করে দিবে। কোন সুবহানাল্লাহ। বলেন এক নাম্বার কি? কুরআনুল কারীম। কথা বলেন কি? আল্লাহ রসুল বলতেছেন দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো কুরআনুল হাকিম। এই কুরআনের অনুসরণ অনুকরণ যখন তোমাদের মধ্যে থাকবে, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এই কুরআন মানুষ পড়বে। দুই শ্রেণীর মানুষ হচ্ছে, এক শ্রেণীর মানুষ এই কোরআন পড়বে গুমরাহ হয়ে যাবে, আরেক শ্রেণীর মানুষ এই কোরআন পড়ে হেদায়েত পেয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। যেমন মনে রাখবেন, হক বাতিল, বাতিলরাও কিন্তু হকের নাম ধারণ করে, হকের রূপ ধারণ করে আমাদেরকে দাওয়াত দেয়, আমাদের কাছে আসে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মোহতারাম হাজরিন, 2 নাম্বার পয়েন্ট বলে আমি এর ব্যাখ্যার দিকে যাচ্ছি। আসেন, 2 নাম্বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া সুন্নাত রসুলি, আরেকটা হলো রসুলের সুন্নত। এই সুন্নতের হাদিস যখন তুমি অনুসরণ করবে, এই কথাটা আল্লাহ রসুল বলতে পারতেন ওয়া হাদিস, হাদিসের কথা বলতে পারতেন না, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত কেন বললেন? মনে রাখবেন সম্মানিত মুহতারাম হাজরিন, খোলাসা করে বলতেছি, প্রত্যেক সুন্নত হাদিসের অন্তর্গত, অন্তর্ভুক্ত। বলেন প্রত্যেক সুন্নত কি? প্রত্যেক সুন্নতে হাদিস, আর সব হাদিস সুন্নত নয়। বলেন প্রত্যেক সুন্নত কি আর সব হাদিস কি না? সুন্নত নয়। আর সব হাদিস মানা যায় না, আর সব সুন্নত মানার উপযোগী। কথা বলেন ঠিক কিনা? কেন মানা যায় না? হ্যাঁ, ওই হাদিসগুলো মানা যায় না, কিন্তু হাদিসের উপর ঈমান রাখতে হয়। ঈমান না রাখলে ঈমান থাকবে না। যদি বিশ্বাস না থাকে ঈমান থাকবে না, থাকবে নাকি? সম্মানিত মুহতারাম হাজরিন, আসমানি কিতাব কয়খানা? 100, একটু কথা বলেন, হয়তোবা বেশি সময় পাবো না। আসমানি কিতাব কয়খানা? 104খানা। বলেন আমরা মানি কোন কোন কিতাবটা মানি? বলেন কুরআনুল কারীম। বলেন কি মানি? কুরআনুল কারীম মানি। কিন্তু 104খানা কিতাবের মধ্যে 103খানা কিতাবে মানি না। কিন্তু এর মানে এটা না যে আমরা ওই কিতাবকে বিশ্বাস করি না। মনে রাখবেন, ঈমানে ঢোকার জন্য আমরা বলি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া কুতুবিহি, মানে আল্লাহ আপনার আসমানি কিতাবের উপর ঈমান আনলাম। কি বলেন? আসমানি কিতাবের উপর ঈমান আনা মানে বিশ্বাস রাখলাম। কিন্তু যদি কেউ বলে যে আল্লাহর কিতাব তো 104খানা, এই 104খানা কিতাব আমরা মানব, তাহলে আপনার জন্য আমার জন্য এই আইনটা বর্তমানে বৈধ নাই।
কারণ আমাদের জন্য এখন সময় চলতেছে কোরআনুল কারীমের, আল্লাহর রসুলের আগমন। আল্লাহর রসুলের আগমন শেষ কোরআন রসুলের উপর নাজিল হয়েছে। এই কোরআনের মাধ্যমে সামনের কিতাবগুলো রহিত হয়েছে। রহিত হওয়ার মানে এটা নয় যে ওই কিতাবগুলো কি চলবে না, বিশ্বাস করা যাবে না, কিন্তু ওই কিতাবের আইন রহিত হয়েছে, কিতাব রহিত হয় নাই। কিতাবের বিশ্বাস আছে, কিন্তু কিতাবের আইন, কিতাবের হুকুম কিন্তু কি না বলেন, রহিত হয় নাই। সম্মানিত মোহতারাম হাজিরিন, আমি এই কথাগুলো কেন বলতেছিলাম একটু খেয়াল করবেন আপনারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সুন্নতের কথা বললেন? হাদিসের কথা তো বলতে পারতেন, কেন নবীজি হাদিসের কথা বলে নাই? রাসূল এই কারণেই বলে নাই, সব হাদিস মানা যায় না। এমন কিছু হাদিস আছে যেটা রাসূলের জন্য খাস প্রযোজ্য ছিল, আমাদের জন্য না। যেমন রসুলের একাধিক বিবাহ, আমাদের জন্য চারটার বেশি বিয়ে করা জায়েজ নাই। কি বলেন, ঠিক না? বুখারী হাদিসের মধ্যে আসছে আগুনে পাকানো খাবার খাওয়ার ওযু ভেঙে যায়। কি ভেঙে যায় বলেন? আছে না এমন হাদিস আছে না? একাধিক হাদিস আছে। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দাঁড়াইছেন, আবু জাহাল এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে রাসূলের উপরে নারী ভুঁড়ি চাপাই দিছে, উটের নারী ভুঁড়ি, পচা নারী ভুঁড়ি। কথা বলেন ঠিক না? কথা বলেন না কেন? এমন বিষয় আছে না যেই বিষয়গুলোর উপর ঈমান রাখতে হয়, আমল করা যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাই, একটা হলো কুরআনুল কারীম আর একটা হলো ওয়া সুন্নাত রসুলি, রাসূলের সুন্নতের আদর্শ, রাসূলের সুন্নতের কাইফিয়াত, রাসূলের সুন্নতের পদ্ধতি। এই পদ্ধতি অবলম্বন করবে, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, জান্নাতের রাস্তা আমাদের জন্য সহজ করে দিবে। সম্মানিত মুহতারাম হাজরিন, একটু খেয়াল করেন, একটু সামনের দিকে আমি যাই। হাদিসের ব্যাপারে আসছে এবং আমাদের আরো দুইটা দলিল ইজমা এবং কেয়াস, কথা বলেন ঠিক না? এই চারটার সমন্বয়ে যদি কোনো মুসলমান তার জীবন পরিচালনা করে, আলহামদুলিল্লাহ কখনো তাকে বাতিল ফেরকা আক্রমণ করে তার ইমানকে হরণ করতে পারবে না। সম্মানিত মুহতারাম হাজরিন, আপনারা দেখতেছেন বাংলাদেশের মধ্যে যত তাগুত আছে, যত জালিম ফ্যাসিস্ট আছে, বাংলার জমিনে যত নাস্তিক বেঈমান আছে, যত বাংলার জমিনের মধ্যে ক্ষুধাদ্রোহী আছে, তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ দিয়ে মাঠে ময়দানে আগ নেমে যান যারা, তারাই হলো সর্বপ্রথম ইসলামী আন্দোলনের কর্মী। কথা বলেন ঠিক কিনা? আজকে তাকায় দেখেন, আজকে তাকায় দেখেন কাদের অবদান বেশি। কিন্তু মনে রাখবেন, অনেকেই ঢালাওভাবে পীর মাশায়েখদেরকে আমরা কি করি? ঘৃণা করি বিদায় সব পীর মাশায়েখদেরকে আমরা ঘৃণা করি। পীর মাশায়েখ উপমহাদেশের মধ্যে ইসলাম প্রচার প্রসার করছে, কথা বলেন ঠিক কিনা? হক্কানি আহলে হক উলামায়ে কেরাম এবং হক্কানি পীর মাশায়েখদের মাধ্যমে এই উপমহাদেশের মধ্যে ইসলাম আসছে। সমস্ত পীর মাশায়েখদেরকে আমরা কি বলবো না, খারাপ বলবো না। আমাদের মধ্যে যেমন সবাই খারাপ না, সবাই ভালো না, ঠিক পীর মাশায়েখদের মধ্যেও ভালো এবং মন্দ আছে, কথা বলেন ঠিক কিনা? যারা কোরআন সুন্নাহ দিয়ে আমাকে তরবিয়ত দিবেন, আমাকে দিন বুঝাবেন, তাদেরকে অনুসরণ করব। কি বলেন, ঠিক না? আল্লাহ তাআলা কবুল করে বলেন আমিন। সম্মানিত মোহতারাম হাজিরিন, আমি আমার আলোচনার দিকে যাই। আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে বলতেছেন, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। তারপরে বলতেছেন ওয়া মাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আল্লাহ তাআলা বলেন, যে সমস্ত মানুষেরা, যে বা যারা ওই সমস্ত মানুষদেরকে সাপোর্ট করে, ওই সমস্ত মানুষদের সম্পর্কে ভালো ধারণা রাখে, তাদেরকে প্রমোট করে, তাদেরকে সাহায্য সহযোগিতা করে, আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকে সুপারিশ করার কারণে, পক্ষে থাকার কারণে, ভালোবাসার কারণে ওই সমস্ত ভালো মানুষদের এক একটা ভালো কাজের অংশ ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দান করে। কোন সুবহানাল্লাহ। মুসলমান যুবক ভাই বলতেছিলাম, খুব মনোযোগ দেন, আমাদের প্রধান আলোচক, প্রধান বক্তা এসে গেছে। আপনাদের কাছে বলতে চাই, একটু গভীর মনোযোগ দেন, একটু গভীর মনোযোগ দেন। রাস্তা একটা হলেও উদ্দেশ্য ভিন্ন। কেমন উদ্দেশ্য ভিন্ন আমার দিকে একটু খেয়াল করেন। বলেন তো, রাস্তা একটা, উদ্দেশ্য ভিন্ন। আমরাও রাজনীতি করি, বিএনপি রাজনীতি করে, আওয়ামী লীগ রাজনীতি করে, জাতীয় পার্টি রাজনীতি করে। এখন কথা হলো, তাদের রাজনীতি আর ইসলামী আন্দোলনের রাজনীতি, যে সমস্ত ইসলামপন্থী রাজনীতি করে তাদের রাজনীতির দিকে যদি লক্ষ্য করি, তাদের রাজনীতির কাইফিয়াত আর আমাদের রাজনীতির কাইফিয়াত একটা হতে পারে, একই সিস্টেমে হতে পারে, কিন্তু দুইজনের উদ্দেশ্য এক না। বলেন কি না? দুইজনের উদ্দেশ্য এক না রে বাবা। ও জগদল বাজারের মুসলমান, একটু খেয়াল করে দেখেন, জলিল আল কদর একজন পয়গম্বর, নাম তার হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা নবীদের মধ্যে সর্ব সুন্দর করে, সবচাইতে সুন্দর করে যেই পয়গম্বরকে আল্লাহ তাআলা তৈয়ার বানাইছেন। যে রাস্তা একটা, উদ্দেশ্য কি? অনেকেই বলে আমাদেরকে, উলামায়ে কেরামরা রাজনীতি করবে কেন, উলামায়ে কেরামরা ভোট করবে কেন, উলামায়ে কেরামরা এই রাজনীতির ময়দানে আসবে কেন? একটু খেয়াল করেন, রাস্তা এক, উদ্দেশ্য কি? হযরত ইউসুফ আলাইহিস সালামকে ষড়যন্ত্র করে জুলাইখা যখন আন্দার মহলে প্রাসাদের মধ্যে এক একটা দরজা ভেদ করে যখন ভিতরে প্রবেশ করাইলেন, ইউসুফ পয়গম্বর আল্লাহর উপর ভরসা রেখে গুনাহ থেকে বাঁচার জন্য, বলেন কি থেকে? গুনাহ থেকে বাঁচার জন্য, সংক্ষিপ্ত করে বলতেছি, সে সময় জেনার কাছ থেকে বাঁচার জন্য, ওই জুলাইখার হাত থেকে বাঁচার জন্য ইউসুফ পয়গম্বর ওই যে তালা মারা দরজা, সেই দিকে আল্লাহর উপর ভরসা করে দৌড় দিছেন। দৌড় দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে দরজার প্রত্যেকটা তালা টাস টাস করে খুলে গেছে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, যেই রাস্তা অবলম্বন করে আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়েছিলেন, সেই রাস্তা অবলম্বন করেই কিন্তু পিছনে পিছনে জুলাইখা তার পিছু নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? দুইজনের দৌড়ের রাস্তা একটাই ছিল। বলেন দুইজনের দৌড়ের রাস্তা কি? উদ্দেশ্য কি? ইউসুফ পয়গম্বরের উদ্দেশ্য হলো আল্লাহকে পাওয়া, আর জুলাইখার উদ্দেশ্য হলো যে কোনো মূল্যে হোক আমি ইউসুফকে পেতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সরল মনা মুসলমান, ইমানদার মুসলমান, আল্লাহওয়ালা মুসলমান, ও মুসলমান ভাইরা, আপনাদের সামনে আমি এতটুকুই বলতে চাই, কি বলতে চাই, যে রাজনীতির প্ল্যাটফর্মটা এক হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা উলামায়ে কেরামের মাধ্যমে যে রাজনীতিটা আমাদের সমাজে আসতেছে, আমাদেরকে দাওয়াত দিচ্ছে, এক হতে পারে, কিন্তু তাদের উদ্দেশ্য ভিন্ন। তাদের উদ্দেশ্য হলো দুনিয়া পাওয়া, আর উলামায়ে কেরামের উদ্দেশ্য হলো দুনিয়ার মানুষকে শান্তিতে রাখা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা। এই কারণে উলামায়ে কেরামরা চায় বাংলার মসনদে, বাংলার জমিনে, বাংলার রাজনীতির মাঠে উলামায়ে কেরামরা আসলে বাতিল ফেরকা দূর হয়ে যাবে, ওই সমস্ত টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, খুন রাহাজানি বন্ধ হয়ে যাবে, অন্যায় অবিচার দুনিয়া থেকে বিদায় হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মোহতারাম হাজরিন, ও প্রিয় ভাইয়েরা, একটু খেয়াল করে দেখেন যে উলামায়ে কেরামদের পদাচরণ। আরেকটু খোলাসা করে বলতে চাই, আপনার বাসায় চোর আসছে, চোর কি আসছে বলেন? চোর আসার পরে আপনি হঠাৎ করে টের পেয়ে গেছেন, বুঝে ফেললেন যে কি বুঝলেন যে চোর আসছে, এই চোরকে ধরতে হবে। কি করতে হবে? ধরার জন্য আপনি চোর আপনার টের পাওয়াটা সে বুঝতে পারছে, বুঝার পরে সঙ্গে সঙ্গে সে পালানোর চেষ্টা করছে। ধরেন চোর আজকে আমাদের জগদল বাজারে আসছে, কোথায় বলেন? দেখা গেল ওই চোর আপনার সচেতনতার কারণে, বুঝতে পারার কারণে চোর নিজের জীবন বাঁচানোর জন্য একটা দিক নিয়ে দৌড় দিছে। ধরেন উত্তর দিকে দৌড় দিছে, কোথায় বলেন? চোরের দৌড় উত্তর দিকে, কিন্তু দেখা যায় ওই উত্তর দিকেই কিন্তু ওই চোরকে ধরার জন্য জনগণ দৌড় দিছে। কথা বলেন ঠিক না? বলেন তো দুইজনের দৌড়ের রাস্তা তো একটাই, কথা বলে না? কয়টা বলেন, কয়টা? একটা রাস্তা, কিন্তু দেখা যায় দুইজনের দৌড় এক রাস্তায় হতে পারে, কিন্তু দুইজনের উদ্দেশ্য ভিন্ন। তা ঠিক তেমনি ভাবে বলতে চাই, উলামায়ে কেরামরা রাজনীতি করে, উলামায়ে কেরামরা ভোট করে, তাদের উদ্দেশ্য ভিন্ন। ও মুসলমান, তাদের উদ্দেশ্য দুনিয়া কামাই করা, আর উলামায়ে কেরামের উদ্দেশ্য আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করা। কথা বলেন ঠিক কিনা? একই রাস্তা দৌড় হইলে কিন্তু টেনশনের কারণ নাই, ডিপ্রেশনের কোনো কারণ নাই, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আমরা জানি দুইজনের দেখতে এক হইল উদ্দেশ্য ভিন্ন। রবীন্দ্রনাথের দাড়ি ছিল আর আমাদেরও দাড়ি আছে। দেখেন দুইজনের দাড়ি দেখতে সেম টু সেম, একই রকমের, কিন্তু দুইজনের উদ্দেশ্য ভিন্ন। কথা বলেন ঠিক কিনা?
একজনের আদর্শ হলো আমার রসুলকে মহাব্বত করে ভালোবেসে আল্লাহ রসুলের প্রেম মহাব্বত নিয়ে হৃদয়ের মণিকোঠার মধ্যে আল্লাহ রসুলের আদর্শকে জিন্দা করে মুখের মধ্যে দাঁড়িয়ে আনি, কথা বলেন ঠিক কিনা? আরেকজন হলো দাঁড়িয়ে রাখছে কিন্তু মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য। মুসলমানরা উপমা দিবে, দেখো তোমার দাড়ি ইসলাম না, তোমার দাড়ির চাইতে বড় দাড়ি রবীন্দ্রনাথের ছিল, কথা বলেন ঠিক কিনা? এটা উপমা আমাদেরকে দেয়, দাড়ি হইলে হয় না, রবীন্দ্রনাথের দাড়ি তোমার চেয়ে বড় ছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান বুঝতে হবে, মুসলমান বুঝতে হবে, বেঈমানরা যেভাবে নবীকে চিনছে আমরা মুসলমান হয়ে নবীকে চিনতে পারি নাই। The 100 একটা কিতাব আছে, মাইকেল এইচ হার্ট তার কিতাবের মধ্যে 100 মনীষীর জীবনী আনছেন, বড় বড় মনীষীর জীবনী আনছেন, আইজাক নিউটনের আদর্শ আনছেন, গ্যালিলিওর আদর্শ আনছেন, বড় বড় বিজ্ঞানীদের আদর্শ আনছেন। কিন্তু সেই জায়গার মধ্যে মুসলমানদের নবী পয়গম্বর আরবি রহমাতাল্লিল আলামিনের আদর্শ আনছেন। দেখা গেল 100 মনীষীর ভিতরে সর্বপ্রথম যেই মনীষীর নামটা আনছেন তিনি হলেন পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞাসা করা হলো কেন আজকে মুহাম্মদের নামটা সর্বপ্রথম রাখা হলো? তার মতো শ্রেষ্ঠ মানব আর দুনিয়ার জমিনে কেউ ছিল না এবং কিয়ামত পর্যন্ত থাকবেও না। সুবহানাল্লাহ। কেউ আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। তিনি হলেন আইডল, তিনি হলেন আইকন, তিনি হলেন রহমাতাল লিল আলামিন, তিনি হলেন ইমামুল আম্বিয়া, তিনি হলেন ইমামুল মুরসালিন, তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, তিনি হলেন সরকারের দু আলম, মানবতার মুক্তির দিশারি। তিনি আসছে, মক্কা জঘন্য দেশ ছিল, সোনার মক্কায় পরিণত হয়েছে। তিনি আসছেন, মদিনা ছিল ইয়াসরিব, কুলাঙ্গারের দেশ ছিল, বর্বরতার দেশ ছিল, জাহিলিয়াতের দেশ ছিল। নবীর পদাচরণ পাওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার মধ্যে আইকনিক দেশ হয়ে গেছে, আইডল দেশ হয়ে গেছে, সোনার মদিনায় রূপান্তরিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সেই আদর্শ লালন করতে চায় ইসলামী দলগুলো, ইসলামী হুকুমত, ইসলামী আন্দোলন, কথা বলেন ঠিক কিনা? 57টা মুসলমান কান্ট্রির মধ্যে প্রায় 200 কোটির বেশি মুসলমান, কয়শো কোটি? কিন্তু মুসলমান আজকে জালিমের কাছে নির্যাতিত হয় কেন? কোরআন সুন্নাহ ছেড়ে দেওয়ার কারণে। কি ছেড়ে দেওয়ার কারণে? একজন আরেকজনকে বাঁশ দেয়। এই জন্যই তো আমি উপমা দেই, প্রায় মাহফিলের মধ্যে বলি, কুড়াল দিয়ে বাঁশ ধারে বাঁশ কাটতে গেছি, বাঁশ বলেন কি? জোরে কথা বলবেন, আমার আলোচনা শেষ। কুড়াল দিয়ে কি করছি বলেন? বাঁশ কাটতে গেছি, বাঁশ কাটতে গেছি, যখন বাঁশকে কাটতেছি ওই বাঁশের মানে কথা বলতেছে, বাঁশ বলতেছে যে ভাই আমাকে কাটো কেন? কয় কুড়াল বলতেছে আমি কাটি না, আমাকে কাটায়। আমাকে কথা বলে না কেন? আমাকে কি করে? কাটায়। কে কাটায়? তোমার ঝাড়ের মধ্যে এমন একটা বাঁশ জন্ম নিয়েছে যে বাঁশটা অন্য কোনো কাজে ব্যবহার হয় নাই, ঘরের কাজে ব্যবহার হয় নাই, বিভিন্ন জায়গায় ব্যবহার না হয়ে এক পর্যায়ে আমার পাশার মধ্যে লাগছে।
বলেন না কেন? বাঁশ দিয়ে তো কুড়ালের ডাঁড়া কি দিয়ে বানায়? বাঁশ দিয়ে বানায় না বলেন? তখন বলতেছে যে আমি কাটি না, আমাকে কাটাচ্ছে। বলে কে কাটাচ্ছে? বলে শোনো ভাই, তোমার বাঁশঝাড়ের মধ্যে জন্ম নিয়েছে এমন একটা কুলাঙ্গার চিকন মার্কা বাঁশ, যে বাঁশটা অন্য কারণে ব্যবহার হয় নাই, আমার পাশার মধ্যে লাগছে, আর এই বাঁশ দিয়ে তোমাকে কাটে, তোমার জাতি ভাই দিয়ে তোমাকেই কাটতেছে। আজকে ইসলামী আন্দোলন, আজকে যত ইসলামী দল আছে, আজকে আমাদের মুসলমানদের কারণে ক্ষতিগ্রস্ত। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান বিপর্জিত হওয়ার কারণ, মুসলমান নির্যাতিত হওয়ার কারণ, মুসলমান অবক্ষয়ের কারণ হলো মুসলমান মুসলমানের দুশমন, মুসলমান মুসলমানের শত্রু। কথা বলেন ঠিক কিনা? 200 কোটি মুসলমান যদি আল্লাহু আকবার তাকবীর দেয়, যেভাবে বাংলার জমিন থেকে গৌর গোবিন্দ বানাইতে বাধ্য হয়েছে, ঠিক তেমনি ভাবে বাংলার জমিনে কোনো নাস্তিক বেঈমান, কোনো মুরতাদ, কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ বাংলার জমিনে কোনো ফ্যাসিস্ট থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মোহতারাম হাজরিন, দেখেন একটু চিন্তা করে দেখেন, ইন্দোনেশিয়া মুসলমান দেশ, পাকিস্তান, বাংলাদেশ, নাইজেরিয়া, মিশর, তুরস্ক, Iran, Sudan, Algeria, Afghanistan, Morocco, Iraq, Malaysia, Saudi Arab, Uzbekistan, Yemen, Syria, Kazakhstan, Niger, Burkina Faso, Mali, Senegal, Tunisia, Guinea, Somalia, Azerbaijan, Tajikistan, Sierra Leone, Libya, Jordan, সংযুক্ত আরব আমিরাত, Kyrgyzstan, Turkmenistan, Chad, Lebanon, Kuwait, Albania, Mauritania, Oman, Bosnia, Gambia, Bahrain, Comoros, Qatar, Djibouti, Brunei, Maldives, Togo, Uganda, Mozambique, Guyana, Suriname, Ivory Coast, তামাম পৃথিবী জুড়ে যত মুসলমান দেশ আছে, তারা যদি হুঙ্কার দিত, ওই সমস্ত মোদির দেশ ভারত আর বাংলার জমি থাকতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর মানচিত্রে ওই কুলাঙ্গার দেশ ভারত থাকতে পারতো না, আমেরিকা থাকতে পারতো না, ওই সমস্ত ইসলাম বিদ্বেষীর পৃথিবীর মধ্যে অস্তিত্ব থাকতো না। কথা বলেন ঠিক কিনা? অস্তিত্ব থাকতো না। সম্মানিত মহতারাম হাজরিন।